আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের ন্যায় আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেজন্য সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধুরা, গতকালকে কি নিয়ে আলোচনা হয়েছিল? ঈদগামে বাগুন্না। আজকে কি নিয়ে আলোচনা হবে? ঈদগামে বেলাগুন্না, তাই না? বেলাগুন্না গতকালকে নাই একই রকম উবাহ, একই রকম বাগুন্না, ঈদগামে বেলাগুন্না একই রকম উবাহ। ঈদগামে বেলাগুন্না বাংলা দেখেন আমাদের কায়দার মধ্যে লেখা আছে যেটা, ঈদগামে বেলাগুন্নার হরফ কয়টা? কয়টা? দুইটা। আজকে বেলাগুন্না মানে গুন্না ছাড়া, বেগুন্না, ঠিক আছে, গুন্না ছাড়া। নুন সাকিন বা তানবিনের বামে, কার বামে? নুন সাকিন বা তানবিনের বামে বা পরে, ঠিক আছে। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার এই দুই হরফের যে কোনো একটা হরফ আসলে, কোন দুই হরফ? ঈদগামে বেলাগুন্নার কি কি ছিল? র লাম। এই র লামের মধ্যে থেকে যে কোনো একটা থাকা লাগবে, ঠিক আছে। তাহলে আসবে কি করতে হবে? বেলাগুন্নার হরফটা, যে র লামটা আসছে, যেটা হরফ আসছে, এই হরফটাতে তাজদিদ দিয়া, মানে বেলাগুন্নার হরফে তাজদিদ দিয়া গুন্না ছাড়া কি করতে হয়? মিলায়া করতে হয়, বুঝলেন? নুন সাকিন বা তানবিনের পরে, কার পরে? নুন সাকিন বা তানবিনের পরে বা বামে, ঠিক আছে, দুটো একই। তো এই বেলাগুনার হরফ দুইটা, যে কোনো একটা হরফ আসতে থাকা লাগবে। কোন কোন দুইটা? এই যে রলাম, বেলাগুনার হরফ র এবং লাম, এই দুটা যে কোনো একটা আসলে, এই যে আসছে এই রলামের মধ্যে থেকে যে কোনো একটা আসছে, তো এই বেলাগুনার হরফে কী করতে করা লাগবে এখন? এর উপর একটা তাজদিদ দেওয়া লাগবে। তাজদিদ যদি নাও থাকে তাজদিদ দেওয়া লাগবে, কোরআনের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু অন্যান্য বইয়ের মধ্যে দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে। কিন্তু নুন সাকিনের পরে যখন র লামের মধ্যে থেকে যে কোনো একটা হরফ আসবে, আমার কর্তব্য হলো যে একটা তাজদিদ দিয়ে গুণা সহিত মিলে কি গুণা ছাড়া মিলায় পড়তে হবে, ঠিক আছে। যখন আসবে এই নুন সাকিন বা তানবিনের পরে, লক্ষ্য করতে হবে আগে নুন সাকিন না তানবিন, নুন সাকিন আছে না তানবিন আছে, লক্ষ্য করতে হবে। নুন সাকিন তানবিনের বাইরে হবে না, কিন্তু নুন সাকিন বা তানবিনের পরে এই রলামের মধ্যে থেকে যে কোনো একটা থাকলেই তখন কি করতে হবে? এই বেলাগুনার হরফ বা এই যে রলামের মধ্যে থেকে যে কোনো একটা আছে, এই হরফটা কী করতে হবে আমাকে? তাজদিদ দিয়া গুন্না ছাড়া কী করতে হবে আমাকে? মেলা পড়তে হবে। তখন নুন সাকিন থাকবে না, ঠিক আছে না? একে কি বলে? ঈদগামে বেলাগুন্না বলে। তা আমরা উদাহরণের মধ্যে যাই, আমরা মিলাই এখন। দেখো, আল্লাহ হুস্তাগুনা, কি আল্লাহ হুস্তাগনা, এই যে আল্লাহ, ঠিক আছে না? আসলে কি ছিল? আন র। কি ছিল? আন র। এই যে নুন সাকিনের পর কি এসছে? কি এসছে? র আসেনি? রটা কার হরফ? ঈদগাম বেলাগুন্না। এই যে বেলাগুন্না হরফ শর্ত কি ছিল? যদি নুন সাকিন বা তানবিনের পরে যদি বেলাগুন্না হরফ আসে, তাহলে বেলাগুন্নার হরফেই কি করতে হবে আমাকে? তাসদিদ দিতে হবে, ঠিক আছে না? দিয়েই পড়তে হবে, তাসদিদ থাকুক বা না থাকুক, তাসদিদ দিয়ে যেহেতু পড়তে হয়েছে আমাকে, তাসদিদ না থাকলে আমাকে তাসদিদ দিতে হবে। তাহলে নুন সাকিনের পরে বেলাগুনার হরফ পাওয়া গেছে, তাহলে আমাকে তাসদিদ, এখানে তাসদিদ দেওয়া আছে অবশ্যই, ঠিক আছে না? তাসদিদ যদি নাও থাকে তোমাকে তাসদিদ দিতে হবে, ঠিক আছে? এবং আমাকে কায়দা মিলাতে হবে। তারপর দেখেন ফি ঈশাতির রাদিয়া, কি? ফি ঈশাতির রাদিয়া, এই যে তিল র, আসল কি ছিল? তিন র, তা দুইজের তিন ছিল, ঠিক আছে না? এটা তানবিন না হরকত? তানবিন। যেহেতু নুন সাকিন তানবিন আলোচনা চলছে, তাহলে তানবিনের পরে যেখানে দেখো তানবিনের পর হরফ কি আসছে? বেলাগুনার হরফ র আছে না? তানবিনের পর র আসছে তো, তখন কি হতে হবে? বেলাগুনার হরফ রটা কি হতে হবে এখন? তাসদিদ দিয়া গুণা ছাড়া মিলা করতে হবে, ঠিক আছে? তাহলে তার ওদের তেল, ঠিক আছে না? মিলা করতে হবে এটার সাথে, তাসদিদ যেহেতু আসছে তাসদিদ দিতে হবে। আর তাসদিদ যখন চলে আসবে তখন কি থাকে না আর কোনো নুন সাকিন থাকবে? আর নুন সাকিনের থেকে কি জব্দর বেশি তাসদিদটা, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায় যেহেতু, হ্যাঁ, তখন দুইবার পড়তে হবে। আগে তোমাকে দিতে হবে, কি দিতে হবে? আগে তাসদিদ দিতে হবে, তারপর তখন ধরতে হবে। তার ওদের তিল, রল জবর র, তিল র, ঠিক আছে না? প্রত্যেকটা দেখো আল্লাহ কানুর মধ্যে দেখো হামজা নুন জবর আন আছে, এখানে নুন সাকিনের পর কি আছে? লাম আসছে, আছে নাই? লামটা কার হরফ? বেলাগুনার হরফ। বেলাগুনার হরফ যে কোথায় আসছে তাহলে তাসদিদ দিতে হবে আমাকে। এখানে তাসদিদ দেওয়া আছে, প্রত্যেকটার মেথালের মধ্যে এখানে কি দেওয়া আছে? তাসদিদ দেওয়া আছে। তাসদিদ যদি নাও থাকে তাসদিদ দিতে হবে আমাকে, ঠিক আছে? তাহলে হামজা লাম জবর আল, কি কারণে হলো? এই যে নুন সাকিনের পর কি পাওয়া গেল?
লাম।
লাম পাওয়া গেছে। কার হরফ এটা? বেলাগুনার হরফ পাওয়া গেছে। যদি অন্য হরফ আসলে অন্যদিকে যেত। নুন সাকিন বা তানবিনের পরে যদি কি হরফ আসছে আমাকে লক্ষ্য করতে হবে আগে। কি হরফ আছে? 29টা হরফের মধ্যে যে কোনো একটা থাকবেই নাকি? নুন সাকিন বা তানবিনের পরে তখন আমাকে কায়দা খাটাতে হবে কার মধ্যে আছে। এই নুন সাকিন তানবিন চার প্রকারের মধ্যে থেকে যে কোনো একটা কায়দা মধ্যে থাকতে হবে। এই 29টা হরফ কার কার মধ্যে আছে? ইকলামের মধ্যে আছে, ইদগামের মধ্যে আছে, ইজাহারের মধ্যে আছে, ইখফার মধ্যে আছে, তাই না? এই চারটার মধ্যে 29টা হরফ রয়েছে। তাহলে এখানে যেহেতু লাম আছে, লামটাকে আর ইকলামের মধ্যে পাওয়া যাবে? দেখো আছে কি না? আছে নাই, তাহলে হবে না, ইকলাম করতে পারবে না। ঈদগামের মধ্যে আছে, তাহলে ঈদগাম তো দুই প্রকার, কার কার মধ্যে আছে দেখো? ঈদগাম বাগুন্না না ঈদগাম বেলাগুন্নার মধ্যে আছে দেখো। ঈদগাম বেলাগুনার মধ্যে পাওয়া গেছে, তাহলে ঈদগাম বেলাগুন্না যেভাবে পড়তে গেছে গুন্না ছাড়া মিলায়া পড়তে হয়, তাহলে গুন্না ছাড়া মিলা পড়তে হবে আমাকে। যেমন কি আল্লাহ কানু, তাই তো না? ওয়াইলুল্লিল মুতাফফিফিন, দেখো ওয়াইলুল্লিল মুতাফফিফিন, এই যে তানবিনের পর কি এসেছে?
লাম।
কি আছে? লাম আসছে, তাই না? তানবিনের পর কি আসছে? লাম আসছে। এই তানবিনের পর লাম আসার কারণে লামটা কার হরফ?
ঈদগাম বেলাগুন্নার হরফ। বেলাগুন্নার হরফ এখন তাসদিদ দিয়া গুন্না ছাড়া মিলা পড়তে হবে। এভাবে আল্লাহ পাক রব্বুল আমাদেরকে কি যেন সহজ পদ্ধতিতে বোঝার তৌফিক দান করেন, আল্লাহু আমিন। এই বলে আজকের ক্লাস বা ঈদগাহ বেলাগুন্নার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।